পিংলায় বাড়ি তৈরির গর্ত করার সময় বেরিয়ে এলো সুড়ঙ্গ পথ। ভিড় জমেছে পিংলার বাসিন্দা অনিমা ঘোষের বাড়িতে। পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকের রাজবল্লভ এলাকার বাসিন্দা অনিমা ঘোষের পাকার বাড়ি তৈরির কাজ করার জন্য ভিত খোলার কাজ চলছিল। কদিন ধরে ভিত খোলার পর আজ সকালে দেখা গেল একটি বড় সুড়ঙ্গ পথ। চুন সুরকি ও পাতলা ইটের তৈরি এই সুড়ঙ্গ। যেটুকু বোঝা যাচ্ছে এই সুড়ঙ্গ বহু বছর আগের তৈরি, পুরনো কোনো বাড়ি বা মন্দির হতে পারে। এই খবর ছড়িয়ে পড়তেই অনিমা ঘোষের বাড়িতে লোকজনের ভিড় শুরু হয়েছে। ইতিমধ্যেই পিংলা ব্লক প্রশাসনের পক্ষ থেকে কাজ বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। এরপর প্রশাসনিক লোকজন মাটি এবং ইট পরীক্ষা করা শুরু করলেন এবং পাশাপাশি এই সমস্ত বিষয়ে যারা এক্সপার্ট তাদেরকে খবর দেওয়া হয়েছে বলে জানা গেছে।
ঘটেছে বলতে আমার বাড়ি তৈরি করব মানে পরিকল্পনা করতে এবারে লেবার লাগিয়েছি, মানে গর্ত খোলার জন্য পাঁচ ফুট করে গর্ত খোলা হবে। এবার গর্ত ওনারা হচ্ছে গর্ত খুলছেন, খুলতে খুলতে দেখা গেছে একটা সুড়ঙ্গ বেরিয়েছে আর মাটির এ থেকে ইট বেরাচ্ছে।
কত বড় সুড়ঙ্গ?
সুড়ঙ্গটা কত বড় হবে তো আমি দেখা, সুড়ঙ্গটা কত বড় হবে পনেরো ফুট মতো, পনেরো ফুট মতো সুড়ঙ্গ বেরিয়েছে। তারপরে আরেকটা গর্ত যে মানে ওর পাশে যে পাঁচ ফুটের গর্তটা খোলা হবে ওটা হচ্ছে আপনার গোটা চারেক সিঁড়ির ধাপি বেরিয়েছে। চারটা
কি অনুমান করছেন এই সুড়ঙ্গটা কি কি মনে করছেন আপনারা?
মনে করছি যে আগেকার দিনে সেটা শ্রীধর মন্দির ছিল, তারপরে চারপাশে প্রাচীর ছিল, বুঝতে পারছেন? তারপরে আগেকার জমি, এই বংশটা নাকি জমিদারের আমলের বংশ শুনেছি। দিয়ে ওটা এবারে জমিদাররা তো আগে সে চওড়া চওড়া ইটের প্রাচীর করে তবে বাড়ি টাড়ি করতো, সেই রকমই শুনেছি।
মাটি খুঁড়তে শুধু ওগুলো পান, কোনো খাজানা কোনো কিছু এরকম কিছু পেয়েছেন?
মাটি খুঁড়তে ওইটা বেরিয়েছে। না না, কিচ্ছু না, কিচ্ছু পাওয়া যায়নি, না কিচ্ছু পাওয়া যায়নি, কিচ্ছু পাওয়া যায়
কিছু পাওয়া যায়নি।
এনে এটা
অনুমান কিছু করতে পারছেন যে এখানটায় কি ছিল আগে?
অনু না অনুমান কিছুই করতে পারছি না তো, না ওটা কিছুই অনুমান করতে পারছি না।
আগে কি ছিল? মাটি খুঁড়তে শুধু ইট পাওয়া যাচ্ছে, পুরনো দিনের ইট।
ইট পাওয়া যাচ্ছে, পুরোনো দিনের ইট, এইটি মাটি খুঁড়তে পুরো মন্দির।
আগে কি জানতেন এখানে কোনো মন্দির ছিল বলে?
আমার শাশুড়ির মানে যার শাশুড়ির মুখে শাশুড়ির মুখে শুনেছি মন্দির ছিল,
তারপরেই খনন করতে বুঝতে পারছি।
খনন করতে বুঝতে পারছি।
এখন কি চিন্তাধারা করেছেন?
এখন চিন্তাধারা কি, এখন বিডিও আসবেন বলেছেন, দেখবেন, তারপরে ওইটা বন্ধ রাখতে বলেছেন বিডিও, ওনারা ডিসিশন দিবেন যে কী করা যায়।
কি নাম
আমার নাম অনিমা ঘোষ,
আপনাদেরই বাড়ি?
হ্যাঁ আমাদেরই বাড়ি
কোন গ্রাম?
রাজবল্লভ।
রাজবল্লভ।